আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতে বর্তমানে যে পার্টনার ভিসা হচ্ছে না এবং কোন কোন ট্রেড লাইসেন্সগুলোতে পার্টনার ভিসা হচ্ছে না এবং কোন লাইসেন্সগুলোতে আপনারা পার্টনার ভিসা করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নিই কোন কোন লাইসেন্সে আপনারা পার্টনার ভিসাগুলো বর্তমানে করতে পারতেছেন না এবং লাইসেন্সগুলো নতুন করে ইস্যু হচ্ছে না, সেটি জানাবো। প্রথম হচ্ছে দুবাইতে আপনারা গত এক বছর ধরে ইনস্ট্যান্ট লাইসেন্সের উপর দুইটি পার্টনার ভিসা করে আপনারা আরব আমিরাতে বৈধভাবে বসবাস করতেছেন। সেক্ষেত্রে কিছুদিন ধরে আরব আমিরাতে ইনস্ট্যান্ট লাইসেন্সগুলো বন্ধ করে দিয়েছে। ইনস্ট্যান্ট লাইসেন্সগুলো হচ্ছে আপনাদের কোনো অফিস কিংবা দোকান ছাড়াই আপনারা একটি লাইসেন্স ওপেন করে সেই লাইসেন্সে দুজন পার্টনার ভিসা করে আপনারা বৈধভাবে আরব আমিরাতে আছেন। বর্তমানে সেই লাইসেন্সটি তারা বন্ধ করে দিয়েছে। আর যারা সেই লাইসেন্সটি করেছিলেন তারা লাইসেন্সটি রিনিউয়াল করতে পারবেন, নতুন করে লাইসেন্সটি করা যাচ্ছে না। আপনারা এখন যে পার্টনার ভিসাগুলো করতে পারবেন সেগুলো হচ্ছে, আপনি যদি চান একটি গ্রোসারি করবেন অথবা একটি লন্ড্রি করবেন অথবা একটি ট্রাভেল এজেন্সি করবেন অথবা আপনি একটি গার্মেন্টসের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে একটি শপ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আরব আমিরাতে লাইসেন্স ওপেন করতে পারবেন এবং সেই লাইসেন্সে আপনি পার্টনার ভিসা করতে পারবেন। মূল কথা হচ্ছে কোনো দোকান কিংবা অফিস ছাড়া আপনারা ইনস্ট্যান্ট যে লাইসেন্সগুলো ছিল সেগুলো করতে পারবেন না। আপনি যদি প্রফেশনালি বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনি লাইসেন্স ওপেন করে সেই লাইসেন্সে আপনি পার্টনার ভিসা করে খুব সহজে আরব আমিরাতে বিজনেস করতে পারবেন। সেই লাইসেন্সগুলো সব সময় চালু রয়েছে। সেটি আপনি দুবাই, শারজাহ, আজমান, আবুধাবি যে কোনো স্টেটে করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য সর্বোচ্চ ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে দুবাইতে। আপনারা আজ আজমান, শারজাহ কিংবা আবুধাবিতেও চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে সিকিউরিটি অ্যাপ্রুভাল টাইপ করতে হয়। সিকিউরিটি অ্যাপ্রুভাল যদি হয় আপনারা ভিসার জন্য প্রসেসিং করতে পারবেন, নতুন লাইসেন্স করে পার্টনার ভিসা করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
আরব আমিরাতের বিভিন্ন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং যারা ফেসবুকে ভিডিওটি দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। যারা টিকটকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যাবেন।